বিলাসিতা এখন ৭০০ টাকারও কমে, ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কালেকশন। আমাদের ৭০০ টাকার কমে যে জমজমগুলো আছে, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর এবং কালার গ্লেজ কমফোর্টেবল এবং আপনার প্রিমিয়াম একটা কালেকশন কিন্তু পাবেন ৭০০ টাকার কমে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে, 4 কালার 4 পিস, আপনার যেটা খুশি সেটা নিতে পারবেন। সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি আমাদের RangTuli Fashion থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, এটা মিষ্টি কালার এবং আপনি এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল, নিতে পারেন। সো যারা কম প্রাইসে ভালো প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য আমাদের RangTuli Fashion একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে, রং কস 100% গ্যারান্টি সহকারে বিক্রি করার জন্য যদি কোনো কালেকশন চান তাহলে আমাদের RangTuli Fashion থেকে চমৎকার সুন্দর ডিজাইনগুলো নিতে পারেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, হোয়াটসঅ্যাপ, ইমো ইনবক্সে মেসেজ দিবেন। আমাদের শপের ঠিকানা Banti Bazar, Haji Abdul Hannan city plaza, global Islamic ব্যাংকের নিচে আমাদের RangTuli Fashion অবস্থিত। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শপে, এসে দেখে শুনে বুঝে এই চমৎকার জমজমগুলো কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য নিতে পারেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একেবারেই নতুন। এবং আমাদের এই জমজমটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এত গ্লেজি চকচকে কালার এগুলো, যেটা আপনার কাস্টমারের পছন্দের সেরা লিস্টে থাকবে। আরামদায়ক, নরম, সফট এবং ফেব্রিকটা অনেক বেশি উন্নত মানের, যেটা সুতি কাপড়ের মধ্যে 80-80 কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। সাইজটা একুরেট, ফ্রি সাইজ থাকবে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে। যারা প্রিমিয়াম কালেকশন খুঁজেন কম প্রাইসের মধ্যে তাদের জন্য আমাদের আজকের জমজমগুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ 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 বলতেই হবে। যেটা দেখেন সি গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু পাচ্ছেন RangTuli Fashion থেকে। এই দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, এত চকচকে কালার এগুলো, যেটা আপনি আমাদের জমজমগুলোতে পাবেন।
সমান করে দেন তো দেই
প্রাইস থাকবে ৭০০ টাকার কমে। দেখেন এই টাইপের কালেকশন যারা আমাদের কাছে নিয়ে সেল করতেছেন, জানেন তো এগুলো আপনি মালটা হাতে পাওয়ার পর মালের বিলটা দিবেন। এই সুযোগটা কিন্তু আপনি RangTuli Fashion-এ পাবেন। মাল হাতে পাবেন, হাতে পাওয়ার পর চেক করে কোয়ালিটি যাচাই করে তারপর আমাদের মালের বিলটা দিবেন। প্রত্যেকটা 3 পিস থাকবে, এগুলো 2 পিস না। অনেকে আবার হচ্ছে 2 পিস বিক্রি করতেছে ৬৯০ টাকা, আমরা কিন্তু দিচ্ছি একেবারে 3 পিসটা ৬০০-৭০০ টাকার কমে। সো দেখুন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকবে, কালার 100% গ্যারান্টি থাকবে। রং 19 থেকে 20 হলে বানানো কাপড় ফেরত দিয়ে টাকা দিবেন। এই দেখেন আমাদের শপটা কোথায় জানতে চাচ্ছেন, Banti Bazar, Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে RangTuli Fashion অবস্থা। আপনি ঢাকা থেকে নরসিংদীগামী যে কোনো বাসে উঠবেন, বান্টি বাজার চলে আসবেন, বান্টি বাজারে নামায় দিবে। সিলেটগামী নরসিংদীগামী যে কোনো বাসে উঠবেন। আর যারা হচ্ছে সিলেট কিংবা অন্য জায়গা থেকে আসবেন অবশ্যই লোকেশন দেখে আসতে পারবেন। বান্টি বাজার বর্তমান সময়ে একটা ভাইরাল প্লেস, যেখানে সকল প্রকার থ্রি পিস আইটেম একসাথে পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কালারফুল, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের একদম বেস্ট প্রিমিয়াম কালেকশনগুলো দেখাচ্ছি RangTuli Fashion থেকে। আপনার পছন্দের সেরা কালারগুলো পাবেন আমাদের RangTuli Fashion-এ। এবং আজকের লাইভে, আজকের ছোট্ট ভিডিওতে অনেক ডিজাইন দেখাবো, অনেক কালার দেখাবো, যেটা পছন্দ। এত এত কালার থেকে, এত এত ডিজাইন থেকে যদি আপনি আপনার কাস্টমারের জন্য 12 পিস প্রোডাক্ট নেন, কেন সেল হবে না বলেন তো? আপনাকে আমরা অনেক বেশি ডিজাইন দেখাচ্ছি, আপনি অল্প অল্প করে নিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার কাস্টমারকে দিলে এগুলো থাকবে না, সেল হয়ে যাবে, প্রফিট করবেন। প্রফিটটা কম করে বিক্রি করবেন, সেলটা বেশি করবেন, মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু দাঁড়াবে। তো দেখতে থাকুন, প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি। স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দিলে আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চমৎকার সুন্দর কোয়ালিটিফুল ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্ল্যাক কালার, এত রানিং একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু পাচ্ছেন আমাদের RangTuli Fashion থেকে। দেখেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, আপনাদের জন্য এত কম প্রাইসে থ্রি পিস দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা প্রোডাক্ট নেবেন তারাও শেয়ার করে রাখবেন। যখন আপনি ফ্রি থাকবেন অবসর সময় টাইমলাইন থেকে ভিডিওটি বের করে আপনি একদম বেশি বেশি আপনার পছন্দের সেরা কালারগুলো কিন্তু সিলেক্ট করতে পারবেন। এগুলো প্রত্যেকটা আরামদায়ক ফেব্রিক, একদম কোয়ালিটিফুল থ্রি পিস, নরম হবে এবং স্টাইলিশের সেরা সমন্বয় কিন্তু আপনি পাচ্ছেন আমাদের RangToli Fashion থেকে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন, অনেক বেশি কোয়ালিটিফুল পাবেন। যেটা ভালো লাগবে সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি আমাদের RangToli Fashion থেকে চমৎকার সুন্দর ডিজাইনগুলোর জমজম এক রডের মধ্যে পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস থাকবে 700 টাকার কমে। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি এজন্য যে প্রত্যেকটা ডিজাইন থেকে দেখে আপনি বাছাই করে করে আপনার পছন্দের কালারগুলো সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্টগুলো পাঠাই, আপনি আপনার কাস্টমারকে এই প্রোডাক্টগুলো নিয়ে দিবেন। এগুলো গরম কিংবা শীত সবসময় ইউজের বেস্ট পারফেক্ট কালেকশন। দেখুন প্রত্যেকটা ডিজাইনের কালার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এত ডিজাইন কালার দেখাবো যেটা আপনি অনেকগুলো ডিজাইন থেকে বাছাই করে আপনার কাস্টমারের জন্য সেরা কালারগুলো আপনি নিয়ে দিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকবে। এই ডিজাইনটা এত বাইরের একটা ডিজাইন, এত চমৎকার রানিং একটা ডিজাইন এবং ফেব্রিকটা এত কোয়ালিটিফুল, আরামময়, কোয়ালিটিফুল, একদম বেস্ট পারফেক্ট কালেকশনগুলো দেখাচ্ছি RangToli Fashion থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এরকম চমৎকার সুন্দর গ্লেজি কালার থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে, লং থাকবে 48, উন্নটা 2.5 হাত বরের, 5 হাত নামাজ ওড়না, প্যান্টের কাপড় 2.5 গজ, একদম পারফেক্ট কালেকশন দেখাচ্ছি। অনেক ডিজাইন দেখাবো, অনেক কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি মনে করেন আপনি ব্যস্ত আছেন, ভিডিওটি শেয়ার করে রাখেন, নয়তো কিন্তু হারিয়ে ফেলবেন। কারণ এত সুন্দর সুন্দর জমজম থ্রি পিস আপনাদেরকে 700 টাকার কমে কেউ দিবে না। এগুলো মার্কেটে সেল হয় পাইকারিতেই 780 টাকা, 800 টাকা, 750 টাকা। RangToli Fashion থেকে প্রোডাক্ট এর জন্যই নেবেন, আমরা দিচ্ছি আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটিটা। দেখতে থাকুন, স্ক্রিনশট নিতে থাকুন। আমরা খুব দ্রুত দেখাচ্ছি এজন্যই যে অনেক কালেকশন, অনেক কালার দেখাবো অল্প সময়ের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 একেবারেই আপনার কাস্টমারের সেরা সমন্বয়, সেরা কোয়ালিটি, সেরা ফেব্রিক কিন্তু পাচ্ছেন আমাদের আজকের ছোট্ট ভিডিও থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। সুতরাং আপনার পছন্দের কালার কিন্তু এখান থেকে বেছে নিতে পারেন। অনেক ডিজাইনগুলো থেকে যখন আপনি আপনার পছন্দের সেরা কালারগুলো পেয়ে যাবেন, তখন কিন্তু প্রোডাক্ট বিক্রি করতে সহজ হয়। এই দেখেন এত গ্লেজি কালার এগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। প্রাইস কত?
৭০০ টাকার কমে পাচ্ছেন। প্রাইসটা একটু ইনবক্সে মেসেজ দিয়ে জেনে নেবেন। আমরা প্রাইস বললে অনেক দোকানদার বাইরে আমাদেরকে কল দেন যে আপনারা যদি প্রাইস বলে দেন তাহলে আমরা খুচরা দোকানদারে কীভাবে প্রোডাক্ট বিক্রি করে লাভ করবো বলেন তো। তো এই জন্য আমরা একবার টোটালি এই দামি প্রোডাক্টগুলো, যেগুলো ভিআইপি কালেকশন, প্রিমিয়াম কালেকশন, যেগুলো আসলে বিক্রি করে দোকানদাররা প্রফিট করে, সেগুলো কিন্তু প্রাইস আর বলতেছি না। যেগুলো ৫০০ টাকার কমে কমন প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু প্রাইস বলবো। শুধু আমরা এই প্রোডাক্টগুলোর প্রাইস এখন থেকে বলতেছি, তবে ধারণা দিচ্ছি এগুলো ৭০০ টাকার কমে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত কোয়ালিটিফুল থ্রি পিস, এত এত চমৎকার ডিজাইন, যে এই ডিজাইনগুলো থেকে বাছাই করে আপনি আপনার প্রোডাক্ট সর্বনিম্ন ১২ পিস নিতে পারেন। হোলসেল প্রাইস ৭০০ টাকার কমে পাচ্ছেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে, চকচকা জকজকে কালার থাকবে, রং 100% গ্যারান্টি থাকবে। দেখেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, স্ট্যান্ডার্ড এবং ইউনিক জগতের সেরা সমন্বয়, সেরা কোয়ালিটি, 100% সফট, 100% কটন এবং আরামময় প্রোডাক্ট যদি চান আপনার কাস্টমারকে দিতে, তাহলে আমাদের কাছ থেকে জমজম থ্রি পিসগুলো নিয়ে যান, যেগুলো প্রাইস থাকবে ৭০০ টাকার কমে। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে, ইউনিক এবং বেস্ট প্রিমিয়াম কালেকশন থাকবে, কালার 100% গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের রং যায় না। এগুলো খুবই আরামময় প্রোডাক্ট, আপনি হাতে পাবার পর যখন হাত দিবেন কাপড়ের মধ্যে তখন আপনি বুঝবেন যে এগুলো জমজম সুইস্তন অনেক বেশি কটন, অনেক বেশি সফট, অনেক বেশি কমফোর্টেবল হবে এই প্রোডাক্টগুলো এবং কালার 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করার মতন বেস্ট একটা পারফেক্ট কালার কিন্তু দেখাচ্ছি, পারফেক্ট কালেকশন কিন্তু দেখাচ্ছি আজকের ছোট্ট ভিডিওতে। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর। এ হচ্ছে অন্য সহ দেখালাম, প্রত্যেকটা একেবারে ফ্রি সাইজ, অর্থাৎ যত লম্বা যত মোটা হোক সবার জন্য একেবারে ফ্রি সাইজের এই চমৎকার কালেকশনগুলো দেখাচ্ছি RANGTOLY FASHION থেকে। আমাদের শপটা বান্টি বাজার, এটা হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা। আপনি আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে ১২ পিস প্রোডাক্ট নেওয়ার পর যদি কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারেন, সেখানে আবার এক্সচেঞ্জের সুবিধাটাও পাবেন। এই সুযোগটা আপনাদের তরুণ উদ্যোক্তা যারা আছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন কিংবা সবার জন্য কিন্তু এই উদ্যোগ, এই সিস্টেমটা থাকবে। আপনি কিছু প্রোডাক্ট সেল করার পর 2-4 পিস থেকে গেলে এক্সচেঞ্জের দারুণ অপশন। সো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। অবশ্যই আমাদের প্রত্যেকটা অনলাইনে যখন পার্সেল পাঠাই, আপনি প্রোডাক্টগুলো চেক করে বিলটা পেমেন্ট করার একটা দারুণ অপশন পাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রিমিয়াম কালেকশন, বেস্ট প্রোডাক্ট। যারা পাইকারিতে প্রোডাক্ট নেবেন আসবেন আমাদের সব বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, RANGTOLY FASHION-এ।